হরে কৃষ্ণা। শুরু করতে চলেছি ভক্তিরসামৃতসিন্ধু চতুর্থ অধ্যায়। ভক্তির কাছে সব রকমের মুক্তি অতি তুচ্ছ। ভগবানের ভক্ত ভগবানের প্রতি যে কতটা অনুরক্ত হয়েছে তা শ্রীমদ্ ভাগবতে বর্ণিত মহারাজ পৃথুর উক্তির মাধ্যমে উপলব্ধি করা যায়। তিনি পরমেশ্বর ভগবানের কাছে প্রার্থনা করে বলছেন, হে প্রিয় প্রাণনাথ, মুক্তি লাভের পর যদি তোমার মহিমা শ্রবণ করার সুযোগ আমি না পাই, তোমার শুদ্ধ ভক্তের হৃদয়ের অন্তঃস্থল থেকে উদ্গত হয় তোমার যে মহিমা, সেই পরমামৃত আস্বাদন করার সুযোগ যদি আমি না পাই, তাহলে সেই মুক্তি আমি কখনই কামনা করি না। আমি তথাকথিত আত্মজ্ঞান লাভের প্রয়াস করি না। তোমার শ্রীপাদপদ্মে আমার একমাত্র প্রার্থনা যে আমি যেন লক্ষ কোটি জিহ্বা এবং লক্ষ কোটি কর্ণপ্রাপ্ত হই, যাতে আমি নিরন্তর অপূর্ব মাধুর্যমণ্ডিত তোমার অপ্রাকৃত লীলা বিলাসের মহিমা কীর্তন করতে পারি এবং আমার কর্ণকুহরের মাধ্যমে আমি যেন নিরন্তর সেই অমৃত আস্বাদন করতে পারি। নির্বিশেষবাদীরা ব্রহ্মে লীন হয়ে যেতে চায়, কিন্তু তাদের যদি স্বতন্ত্র সত্তা না থাকে, ব্যক্তিত্ব না থাকে, তাহলে তারা কখনো পরমেশ্বর ভগবানের দিব্য লীলা কীর্তন করতে পারে না এবং শ্রবণ করতে পারে না। যেহেতু তারা পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত রূপ সম্বন্ধে কিছুই জানে না, তাই ভগবানের মহিমা কীর্তন করার এবং শ্রবণ করার কোনো সুযোগ তাদের নেই। পক্ষান্তরে বলা যায়, যতক্ষণ পর্যন্ত না নির্বিশেষ মুক্তির স্তর অতিক্রম করে ভগবত ভক্তির স্তরে প্রবেশ করা যায়, ততক্ষণ পর্যন্ত পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত মহিমা আস্বাদন করা যায় না এবং ভগবানের অপ্রাকৃত রূপ সম্বন্ধে অবগত হওয়া যায় না।
এরকম আরেকটি বর্ণনা শ্রীমদ্ ভাগবতে রয়েছে। পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী বলছেন, মহারাজ ভরতের আত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় এত আকুল ছিল যে তিনি অনায়াসে এই সসাগরা পৃথিবীর আধিপত্য, সুন্দরী স্ত্রী, পুত্র, কন্যা, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, এই সব কিছুর আসক্তি অনায়াসে ত্যাগ করেছিলেন। তিনি এত সৌভাগ্যশালী ছিলেন যে ঐশ্বর্য লক্ষ্মী তাকে সব কিছু দিয়েছিলেন, কিন্তু তিনি কোনো রকম জড় ঐশ্বর্য গ্রহণ করেননি।